অনেক কিছুই বলা হয় নাই। আমার কোনো টেনশন কাজ করছে না, আমার ব্যবহার সবসময় ঠিক রেখেছি। তারা তো প্রত্যেকের নিজেদেরকে রাজা মনে করছে, প্রত্যেকেই অনেক সম্মানের জায়গায়, অনেক শ্রদ্ধার জায়গায় রয়েছে। এখন তো মনে হচ্ছে যে অনেক অনেক কিছুই বলা হয় নাই, কারণ আমরা অনেক শিল্পীদেরকে পাচ্ছি না, ফোন নাম্বারে ভুল, আমাদের যে লিস্টটা এটার মধ্যে শিল্পীদের নাম্বার ভুল দেওয়া, তো সব শিল্পীদেরকে পাওয়া যাচ্ছে না ফোন করে। তারপর ওই যে সবাইকে দেখতে পাচ্ছি, যারা যারা আসছেন তাদের কাছে ভোট চাচ্ছি, এটা একটা আলাদা একটা আনন্দ যে এই যে শিল্পীদের কাছাকাছি থাকা, সবাইকে দেখতে পাওয়া, এটা অন্যরকম একটা আনন্দ কাজ করছে আমাদের ভেতর। আমার কোনো টেনশন কাজ করছে না, আমি খুব হচ্ছে আনন্দ পাচ্ছি, কারণ আমি চব্বিশ বছর হচ্ছে ফিল্মে এসেছে। চব্বিশ বছরে আমার প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত আমার ব্যবহার সবসময় ঠিক রেখেছি। আমার কখনোই কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়নি, কোনো দিন ঝগড়া ঝগড়া কিভাবে করে সেইটাই আমি জানি না। এই যে সবার সাথে যে একটা আন্তরিকতা, এটা যেন সবসময় বজায় থাকে, এই এই চেষ্টাটা আসলে আমি সবসময় করি। সবাইকে ভাই আমাদেরকে একটা ভোট দেন, এটাই হচ্ছে কথা, যে ভাই আমাকে ভোট দেন, আমার ফুল প্যানেলকে ভোট দেবেন, এটাই বলছি। তারা তো খুবই এনজয় করছে, কারণ দুই প্যানেল থেকে এতগুলো ক্যান্ডিডেট হচ্ছে, সবাই ভোট চাচ্ছে, তারা তো প্রত্যেকের নিজেদেরকে রাজা মনে করছে যে বাহ আমরা তো মানে রাজার মতো, সবাই আমাদের কাছে ভোট চাচ্ছে। তারাও খুব এনজয় করছে, আমরাও করছি। এবার হ্যাঁ খুবই ভালো। আমরা চাই না যে আগেরবার যেভাবে শিল্পীদের মধ্যে যে কাদা ছোড়াছুড়ি হয়েছে সেটা এবার হোক। এবার হচ্ছে আমরা কোনোভাবেই কোনো শিল্পীকে আমরা ছোট করছি না, বা আমরা চাইও না যে আমাদের শিল্পীদেরকেও কেউ ছোট করুক, বা আমাদের সিনিয়র শিল্পীরা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কত বড় বড় শিল্পীরা রয়েছেন, সব লিজেন্ড এক একজন, প্রত্যেকেই অনেক সম্মানের জায়গায়, অনেক শ্রদ্ধার জায়গায় রয়েছেন। আমরা যেন প্রতিটা শিল্পী প্রত্যেককে যেন সম্মান করি, শ্রদ্ধা করি, এবং দেশবাসীর কাছে আমরা যেন কখনোই কাউকে ছোট না করে ফেলি। মাশাআল্লাহ খুবই ভালো। আমরা যারা জুনিয়র, সিনিয়রদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, আমরা সেগুলো হচ্ছে শেয়ার করতে পারি। সিনিয়রদের কাছ থেকে আমরা অনেক পরামর্শ নিয়ে আমরা আসলে কাজ করি, তো সেই জায়গা থেকে বলবো যে অবশ্যই খুব ভালো হয়েছে। না না না, ভোটাররা সবাই আসছে, আর অন্যদের যারা আসছেন না তাদের কাছে আমরা ফোন করছি, সব ভোটারদেরকে পাচ্ছি না অবশ্য, যেহেতু একটু প্রবলেম রয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো। একেবারে না, আমি আমার নিজের ছবি দেখতে পাইনি। আমার আহারে জীবন রিলিজ হয়েছে, এখনো দেখা মানে কি বলবো হয়ে ওঠেনি, কারণ যেহেতু নির্বাচন, এতগুলো শিল্পী, তাদের সাথে কথা বলা, তাদের সাথে যোগাযোগ করা, এই জন্য আসলে হয়ে ওঠেনি। আমার তো ভীষণ ইচ্ছে করছে প্রতিটা ছবি হচ্ছে দেখতে চাই, কারণ আমাদের এক একটা ছবি এক একটা থেকে এক একটা ভালো, যে রিভিউগুলো আর কি দেখছি, একদিকে লোভ সামলাতেও পারছি না, আরেকদিকে আমাদের ইলেকশন, সবকিছু মিলে আসলে চিন্তা করেছি ইলেকশনটা শেষ হলে টানা ছবি দেখা শুরু করব। খোঁজ খবর ওইভাবে নেওয়া হচ্ছে না, কারণ আমার ওই যে একটাই ইচ্ছে ছিল যে আমি নিজে হলে গিয়ে দেখতে চাই, কিন্তু ঈদটা আসলে আনন্দের সময়, এই সময়টা এই ছবিটা রিলিজ না দিলেও হতো, কারণ এটার ভেতরে আনন্দের থেকে কষ্টটা হচ্ছে বেশি। কারণ আমরা হয়তো বা এখন করোনার কথা অনেকে ভুলেই গিয়েছি, ওইটা এই ছবিটা পুরো জাতিকে কিন্তু স্মরণ করিয়ে দেবে যে করোনার সময় আমাদের কি পরিস্থিতি ছিল। তো এইটা ঈদে না দিয়ে হয়তো পরে দিলে বেশি ভালো হতো। ভোটারদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে আমরা কিন্তু সবাই আহ চলচ্চিত্রের আমরা শিল্পী, আমাদের কাজ দরকার, আমাদের ছবি দরকার। তো যারা চলচ্চিত্র তৈরি করবেন, যারা আমাদের ইন্ডাস্ট্রির জন্য কাজ করবেন, আমাদের শিল্পীদের জন্য কাজ করবেন, তাদেরকে বেছে নিয়ে তাদেরকে ভোট দেওয়া উচিত। এতে করে আমাদের চলচ্চিত্রের এবং শিল্পীদের উন্নয়ন হবে।